আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel bd blogger Anita. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। লাইফের ফার্স্ট টাইম আজকে আমি kacchi biryani রান্না করছি আর সেটাই রেসিপি আপনার সাথে শেয়ার করব। ঘরে থাকা উপকরণ দিয়ে আজকের রেসিপিটা তৈরি করব, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। অনেক দিনই ইচ্ছা ছিল যে বাসায় kacchi biryani রান্না করব, তো সেটা হয়ে উঠতেছিল না আর আমিও সময় পাচ্ছিলাম না। তো আজকে ভাবছি টাইম আছে, তো ভাবলাম যে kacchi biryani রান্না করি। তো এখানে হচ্ছে আমি খাসি মাংস নিছি, এর মধ্যে হচ্ছে লবণ দিছি, লাল গুঁড়া মরিচ দিছি, দেন হচ্ছে কালো গোলমরিচ দিছি। আমি কাচ্চির মশলা একটা তৈরি করেছিলাম আলাদা, সেটা দিছি। তারপর শাহি জিরা গুঁড়া দিছি, দেন আদা বাটা রসুন বাটা দিছি। কাচ্চির যে মশলাটা সেটা হচ্ছে আমি আমার মতো করে সব কিছু দিছি আর কি, তারপর ব্লেন্ড করে নিছি। ওটার কিছু জিনিস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেন এখানে টক দই দিছি, এরপরে হচ্ছে দিচ্ছি টমেটো সস। এরপর এটাকে একদম ভালোভাবে মেখে দিব। ও আর এর মধ্যে দিয়েছিলাম হচ্ছে কাঠবাদাম বাটা। তো এটাকে হচ্ছে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আর রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে বলার বাহিরে, আমি জানি না কেন, আর নতুন নতুন কিছু ট্রাই করতে আমার অনেক বেশি ভালো লাগে আর কি। তো যাই হোক, এরপরে হচ্ছে কেওড়া জল দিছি অ্যান্ড এর মধ্যে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে এটাকে আমি আবারও ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে তেল আর হচ্ছে ঘি। ঘি অ্যাড করার পর এটাকে আমি একদম মেখে রাখবো হচ্ছে 2 ঘন্টার জন্য। 2 ঘন্টার জন্য এটাকে আমি একদম রেস্টে রেখে দিব। এরপরে এটার ভিতর থেকে একটা ফ্লেভার আসবে আস্তে আস্তে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে কাচ্চি বিরিয়ানির জন্য আমি চালটা সিদ্ধ করব। এখানে হচ্ছে আমি পানিটাকে হালকা গরম করে নিছি, এর মধ্যে আদা বাটা দিছি, লবণ দিছি, দেন হচ্ছে তেজপাতা, লং, এলাচ, দারচিনি, এখন হচ্ছে শাহি জিরা দিয়ে দিব। এরপরে এর মধ্যে হচ্ছে আমি পোলাও চাল দিব। আপনারা যারা বাসমতি চাল ইউজ করতে পারেন দিতে পারেন। আমি না বাসমতি চাল অনেক বেশি লাইক করি, বাসমতি চাল দিয়ে কিন্তু কাচ্চি খেতে অনেক বেশি মজা লাগে। বাট আমার আম্মু হচ্ছে বাসমতি চাল একদমই পছন্দ করে না, যার কারণে আজকে কাচ্চিটা হচ্ছে আমি পোলাও চাল দিয়ে করছি। তো এটাকে হচ্ছে আমি 60%-এর মতো হচ্ছে সিদ্ধ করব। এখন এটাকে ভালোভাবে নিয়ে নিছি। তো সাইড আর এখানে হচ্ছে আমি আলুগুলো ভেজে রাখবো। এখানে হচ্ছে আলুটার মধ্যে আমি একটু লবণ দিছি, চিনি দিছি একটু সুইটনেস আনার জন্য, আর দিছি হচ্ছে জর্দার রং। এটাকে এখন ভেজে নিব এপিট ওপিট করে। তো অলরেডি ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটাকে তুলে নিব আর কি। আর আমার ভাই হচ্ছে আলু খুবই পছন্দ করে, ও চাচ্ছিল এই আলু সাইজটা আরও বড় দিতে, বাট আমি একদম ছোট করে ফেলছি। তো যাই হোক, এখানে আলু ভাজতে ভাজতে হচ্ছে আমার চালটা অলরেডি ভালোই সিদ্ধ হয়েছে। এখন হচ্ছে আমি কাচ্চির যে খাসিটা যে ম্যারিনেট করে রাখছিলাম, তো সেটা একটা বড় পাতিলে নিছি। আর এখানে হচ্ছে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি আলু বোকরা নিছি, পেঁয়াজ বেরেস্তা নিছি, গুঁড়া দুধ নিছি আর লবণ নিছি। এগুলোকে ভালোভাবে মেখে তারপর হচ্ছে আমি দিচ্ছি। এখানে আমি চাইলে কিশমিশও ইউজ করতে পারতাম, বাদামও ইউজ করতে পারতাম, কিন্তু আমার ভাই হচ্ছে বাদাম কিশমিশ এগুলো একদমই পছন্দ করে না, তো সেজন্য আমি এখানে আর দিই নাই। এরপর হচ্ছে এর মধ্যে হচ্ছে রাইসটা দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। সাথে হচ্ছে আমি এখানে ভালোভাবে ঘি দিয়ে একদম লিকুইড একটা মালাই দিয়ে হচ্ছে একটা জিনিস তৈরি করছি লিকুইড, তো সেটা দিয়ে দিছি। আর এর মধ্যে উপর দিয়ে একটু জর্দার রং দিছি। আর সাইড দিয়ে হচ্ছে আমি আটার ডো দিয়ে হচ্ছে আটকিয়ে দিব। আমি এখানে না কাঁচামরিচ দিতে একদমই ভুলে গেছিলাম, পরে আটার ডোটা একটু খুলে দেন হচ্ছে আমি মরিচগুলো দিছি আর কি। তো যাই হোক, যেহেতু ফার্স্ট টাইম আর কি, একটু একটু ভুল তো হইতেই পারে, স্বাভাবিক। আর এখানে হচ্ছে আমি সব কিছু একদম ভালোভাবে ঠিক করতেছি, কারণ কি এই কাচ্চিটাকে হচ্ছে আমি 1 ঘন্টা 30 মিনিটের জন্য একদম ভালোভাবে দমে দিব আর কি। আমি চাচ্ছিলাম যে একদম সব কিছু যেন পারফেক্ট হয়। তো এখানে হচ্ছে আমি তাওয়া নিছি, আর তাওয়াটার মধ্যে হচ্ছে আমি পাতিলটাকে বসাবো। আর ফার্স্টে 10 মিনিট একদম হাই হিটে রেখে দেন হচ্ছে এটাকে লো আঁচে করে ফেলবো। তো 2 ঘন্টা হয়ে গেছে অলরেডি, আমি 1 ঘন্টা 30 মিনিটের জায়গায় 2 ঘন্টা রাখছি। আর এই যে বলছিলাম যে মরিচটা, তো এই যে মরিচটা দিয়ে দিছিলাম তখনই। তো আমার কাচিটা একদম পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। আর খেতে অনেক বেশি মজা হয়েছে। আমি কখনো ভাবি নাই যে ফার্স্ট টাইম রান্না করার পর এত সুন্দর একটা স্মেল আসবে, এত মজা হবে বলার বাহিরে। তো যাই হোক, আমি একদম সব কিছু একদম নেড়ে নিড়ে এখন হচ্ছে এটাকে আমরা খাওয়া দাওয়া করবো আর কি। এখন আমি আশা করছি আমার আজকের এই কাচ্চি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে ছোট একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। এখন হচ্ছে আমরা দুপুরের খাবার খাবো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে একদমই ভুলবেন না। আর দেখতে পাচ্ছেন আলু নিয়েছি একটা, আর এখানে হচ্ছে মাংস নিয়েছি। আর মাংসটা অনেক বেশি সফট হয়েছে, দেখে বুঝতে পারছেন, আর অনেক বেশি মজা হয়েছে। আপনারা চাইলে যারা কখনো কাচ্চি রান্না করেন নাই তারা আমার মতো কাচ্চি রান্না করতে পারবেন, যেহেতু আমি লাইফে ফার্স্ট টাইম করেছি আর কি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।